নেতৃবৃন্দ, লিফলেট বিতরণ কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বরিশাল মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চোদ্দ নং ওয়ার্ডের আয়োজিত লিফলেট বিতরণী সভার সম্মানিত সভাপতি জনাবা আফরোজা খানম নাসরিন, বরিশাল মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সদস্য সচিব দায়িত্বপ্রাপ্ত। উপস্থিত আছেন আমাদের মাঝে বরিশাল মহানগর যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, উপস্থিত আছেন সিরাজুল হক মৃধা সদস্য মহানগর, উপস্থিত আছেন দুলাল গাজী সদস্য মহানগর, উপস্থিত আছেন বাইশ নং ওয়ার্ডের সাবেক আহ্বায়ক মনোয়ার হোসেন চুন্নু, উপস্থিত আছেন পনেরো নং ওয়ার্ডের সাবেক সদস্য সচিব ইমন, উপস্থিত আছেন পনেরো নংয়ের আমারই বাল্যবন্ধু রফিকুল ইসলাম, উপস্থিত আছেন বাইশ নং ওয়ার্ডের
আরে এত।
ফিরোজ আহমেদ। আপনাদের এই চোদ্দ নং ওয়ার্ডের যারা আছিলেন।